Hello everyone, তো এই দেখো, এই হচ্ছে এতগুলো shopping. কেন বলো তো? আমরা যাচ্ছি পুরী, তো সেই জন্য কিছু তো shopping করতে হবে। তো দেখো এত shopping, আরো খাটে আছে। তো এগুলো সব আনপ্যাক হয়ে গেছে, কারণ থাকে সাইজ ইস্যু। আর তার মধ্যে আমি কিছু Facebook থেকে অর্ডার করেছিলাম, তো সেগুলো তো ওখানে মাস্ট দরকার হয় যদি কিছু প্রবলেম হয়, কারণ সময় হাতে খুব কম। আর অনেকগুলো এসেছে একদিন একদিন ছাড়া ছাড়া বা অনেক টাইম নিয়ে, তো সেই জন্য সব একসঙ্গে আসার পর তোমাদের সবাইকে তোমাদেরকে সব দেখাবো। তো চলো দেখানো যাক প্রথমে কি আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা, এটা flipkart থেকে নিয়েছি। এটা খুব সুন্দর একটা ওয়ান পিস। এই দেখো, ননির জন্য প্রচুর shopping করেছি, তো ননিরটা আমি নেক্সট ভিডিও তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে আমার একটা ওয়ান পিস, খুব সুন্দর একটা ফ্লোরাল। যেহেতু আমরা সি বিচে যাচ্ছি, তো এই ধরনের খুব সুন্দর লাগবে। এই হচ্ছে ড্রেসটা, দেখে নাও, এটা হচ্ছে, এই হচ্ছে ড্রেসটা, ফ্লোরাল ওয়ান পিস, একদম লং। আর যেহেতু আমরা সি বিচে যাবো, তো এই ধরনের ফ্লোরাল ভীষণ সুন্দর লাগবে। তো এটা আমি flipkart থেকে নিয়েছি, এটা দাম নিয়েছে অ্যাপ্রক্স 355 কি এরকম কিছু একটা হবে, বা ওরকম একটি মনে নেই, দেখতে হবে, দেখে নাও। তো এগুলো আমি এখন পরে দেখাবো না, এগুলো আমি একদম ঘুরতে গিয়ে যখন পরবো তোমার তখন দেখাবো। তো এটা একটা হয়ে গেল। আর একটা হচ্ছে, আচ্ছা এই একটা নিয়েছে খুব সুন্দর একটা কুর্তি, এটা অবশ্য Facebook থেকে, Facebook এর একটা পোস্ট থেকে। দেখো এটা খুব সুন্দর একটা কুর্তি, এটা একটা নেওয়া আছে, এটা ভীষণ সুন্দর। এই দেখে নাও, এটা কিন্তু কলার দেওয়া, এটা একটা আছে। আমরা তো ভীষণ ভীষণ এক্সাইটেড, অনেক মানে অনেক বছর পর পুরী যাচ্ছে, প্রায় 5 বছর পর। আচ্ছা, একটা জিন্সও আছে, একটা জিন্স অর্ডার করেছিলাম, এটা meesho থেকে অর্ডার করা, খুব সুন্দর একটা জিন্স। একটা জিন্স আছে, এটা meesho থেকে, এটার দাম নিয়েছিল প্রায় 320 কি এরকম কিছু একটা হবে, এরকম দাম। এটা তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, ফিটিংসও খুব সুন্দর এসেছে। এটা একটা অর্ডার করেছি। আচ্ছা, এই পুরো পার্সেলটাই আমি অর্ডার করেছি Facebook থেকে, তো ওখান থেকে তারাই তোলা নিয়েছে, আমিও নিয়েছি। এগুলো ভীষণ সুন্দর। এই জ্যাকেটগুলো তিনটে আছে একসঙ্গে, তোমায় দেখা যাবে। এটা খুব সুন্দর একটা শার্ট, ভীষণ সুন্দর একটা শার্ট, দেখে নাও। এই থাকছে শার্টটা, এখানে খুব সুন্দর নিচে একটা এটা লেস বসানো আছে, খুব সুন্দর। এই হচ্ছে শার্টটা, দেখে নাও, ভীষণ সুন্দর একটা শার্ট। এই থাকে জিনিসটা, দারুণ না? আচ্ছা, এটা একটা শার্ট আছে। আর এই দেখো, এই একটা শার্ট, এটা কিন্তু বাটন সিস্টেম, কিন্তু বাটনগুলো কিন্তু ওপেন হয় না, জাস্ট গলিয়ে পড়া। এটা খুব সুন্দর একটা হাফ হাতা শার্টের মতো, দেখে নাও, এটা হচ্ছে শার্টটা। এটা একটা আছে।
আর এটা তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, এটার কোয়ালিটি জাস্ট অসাধারণ। এটা একটা ক্রপ টপ, হ্যাঁ ক্রপ টপের মতো বলতে পারো, ক্রপ টপের একটা সোয়েটার টাইপের। আর এটা হচ্ছে খুব সুন্দর হাতে একটা লেস, এর লেসটার জন্য আমার ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, এই দেখো ভীষণ সুন্দর। এর হাতার মধ্যে খুব সুন্দর ওয়ার্ক করা আছে, একটা অ্যাপ্লিক টাইপ বসানোর মতন আছে। এটা হচ্ছে, এটা খুব সুন্দর। তো এটা হয়ে গেল। আচ্ছা, আর একটা অর্ডার করেছি, এটা মিশো থেকে। এটা একটা আছে, এটা একটা ফুল হাতা, দেখো এটা একটা, মানে সব shopping মানে আমি করেছি ঘুরতে যাওয়ার জন্য। এই দেখো, এটা পিঙ্ক কালারের ভীষণ সুন্দর, এটা ফুল স্লিভ। যেহেতু ট্রেনে যাবো আর ট্রেনে ঠান্ডাও লাগবে, ওখানে ঠান্ডাও থাকবে, যেহেতু এখনো শীতকালটা যায়নি সেই জন্য। দেখো এটা খুব সুন্দর পিঙ্ক কালার, জানি না পিঙ্কটা বোঝা যাচ্ছে না কেন লাইটের জন্য। দেখো না, ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালারের এটা টপ, এটা একটা আছে। আচ্ছা, একটা জিনিস মানে নিয়েছি, এটা আমার ঘুরতে যাওয়ার জন্য ঠিক না, বাট আমার খুব দরকার ছিল, আমার আগে এক জিনিসটা ভেঙে গেছিলো সেই জন্য অর্ডার করেছি। আর একটা দেখাই, দেখো দেখো এই শাড়িটা, এই শাড়িটা আমি পুরীতে গিয়ে পরবো। এটা পুরীর জন্য কেনা না, এটা অবশ্য আমি এটা Facebook লাইভ থেকে আমি দেখে পছন্দ করে কিনেছিলাম। এই দেখো খুব সুন্দর একটা স্লেট কালার, হ্যাঁ স্লেট কালারের মধ্যে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের বর্ডার দেওয়া। এটা টিস্যু খাদি, এটা যে টিস্যু খাদি, আমার ভীষণ অনেকদিন ধরে ছিল টিস্যু খাদি, তো এটা হচ্ছে টিস্যু খাদি। দেখো যেহেতু আমি পুরী নিয়ে যাবো তাই তোমায় দেখালাম। এটা কিন্তু পুরীর জন্য কেনা না, এটা আমি এমনি কিনেছিলাম জাস্ট বিয়ে বাড়ির জন্য। তাই যখন পুরী যাবো তখন শাড়ি পরে, নতুন শাড়ি পরে পুজো দেবো। তো এটা টিস্যু খাদি নেওয়া। আচ্ছা, এর সঙ্গে এই ব্লাউজটাও নতুন, ম্যাচিং ম্যাচিং। এটা অবশ্য মা পছন্দ করে দিয়েছিল, মা লাইভ দেখছিল, তো মা আমাকে লাইভ দেখে বললো যে এই শাড়িটা খুব সুন্দর, নিতে পারিস, তো ওখান থেকে নেওয়া। এটার দাম কিন্তু বেশি নেয়নি এই টিস্যু খাদিটা, আর 400 টাকা নিয়েছিল এটা। দেখো খুব সুন্দর কোয়ালিটি। আর এটা হচ্ছে ব্লাউজ ম্যাচিং। আচ্ছা, আরেকটা যখন দেখাচ্ছি, এই শাড়িটাও আমি Facebook লাইভ থেকে দেখে নিয়েছি, মানে যার থেকে নেওয়া ওই শাড়িটা তার থেকেই নেওয়া। দেখে নাও, এটা রিমঝিম শাড়ি, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো। এই শাড়িটাও মা পছন্দ করে দিয়েছিল। দেখো, আর শাড়িটার আমার ফলস পিকো সব করা হয়ে গেছে, যেহেতু নিয়ে যাবো তো ফলস পিকো করে তোমাদের দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের, দারুণ, আর রেড কালারের বর্ডার। এটা বিয়েবাড়ি উপলক্ষে, এটা তো পুরী নিয়ে যাওয়া যাবে না, এত শাড়ি, খুব সুন্দর শাড়িটা, দেখো দারুণ না? এটা বিয়ে বাড়িতে গায়ে হলুদের জন্য, এগুলো আগে থেকে কিনে কিনে রেখে দিচ্ছি, কারণ আগে থেকে ফলস পিকো না করা থাকলে খুব অসুবিধা হয়ে যাবে। এটা হয়ে গেল। আচ্ছা, সব থেকে যেটা আমার সব থেকে প্রিয় জিনিস যেটা আমি অর্ডার করেছি, আরও কতগুলো শাড়ি আছে সেগুলো আমি এখনো ফলস পিকো করানো হয়নি, সেগুলো পরে দেখাবো।
এটা Amazon থেকে এসেছে। এটাও আমি খুলে দেখে নিয়েছিলাম একবার, এটা কালকে এসেছে অবশ্য, এটা আমি খুলে দেখে নিয়েছি। এই দেখো, এটা খুব সুন্দর একটা ট্রাইপড। এটা হচ্ছে মুভি লাইফে, এটা হচ্ছে L16, খুব সুন্দর একটা, এটা মুভি লাইফের L16 tripod. ভীষণ অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল। তো এই হচ্ছে ট্রাইপডটা, আমি তোমাদের খুলে দেখাই। উফ, আমার ভীষণ ভীষণ পছন্দ। আমার একটা ট্রাইপড আছে, তো সেটা না লুজ হয়ে গেছে। তো এই দামেরই আরেকটা ছিল, সেটাও খুব ভালো, বাট ওটার একটা কি ছিল, ওটার লাইট ছিল না। তো এটা যখন কালকে দেখি না প্রথমে, দারুণ। তো আমার এরকম ট্রাইপড ছিল না, আমার নর্মাল ছিল। এটার সঙ্গে দুটো এলইডি লাইট দিয়েছে, খুব সুন্দর। আর এটা চার্জেবল, এই লাইটগুলো চার্জেবল। আর এটা হচ্ছে ক্যামেরাতেও করা যাবে, ফোনেও করা যাবে। এটা হচ্ছে ফোন লাগানোর জায়গাটা। আচ্ছা, এটা হচ্ছে ওই 360 ডিগ্রি যদি আমাদের অ্যাঙ্গেল কোনো ভিডিও করতে হয় সেই জন্য, তো এটার জন্য ভীষণ পছন্দ। আর এটা ব্লুটুথ, এই যে ব্লুটুথ রিমোটটা। আচ্ছা, এটা না, এই সেলফি স্টিকটা না ট্রাইপডও হয়, দেখাই দাঁড়াও। এই দেখো, এটা না অনেকটা লম্বা হবে, প্রায় 61 ইঞ্চি লম্বা। ও আরো লম্বা হবে, তখন বেশি লম্বা করছি না। এটা সেলফি স্টিকও কাজ করবে, প্লাস ট্রাইপডেও কাজ করবে। আমি যে ট্রাইপডে কাজ করছি ওটা শুধুমাত্র ট্রাইপড, রিং লাইটও আছে আর প্লাস আরেকটা ট্রাইপড আছে। মানে যেহেতু ঘুরতে যাবো তো সেই জন্য এটা নেওয়া। এটা আমার সব থেকে পছন্দ। এটার দাম নিয়েছে অ্যারাউন্ড 2200, 2184 টাকা, মোটামুটি 2200 টাকা। তো এটা তো কেমন হয়েছে shopping টা তোমরা জানিও। ও আরেকটা আছে স্কার্ট, ওটা এখনো আসেনি, ওটা এখন অন the way, ওটা এসে যাবে তাড়াতাড়ির মধ্যে। তো ওটা তোমাদের আর দেখাবো না, ওটা ওখানে গিয়ে পরে দেখাবো। তো আমার পুরো shopping তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো, টাটা।